আজ আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের জীবন থেকে কিছু কথা আলোচনা করব। স্বামী অদ্ভুতানন্দ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অন্তরঙ্গ পার্ষদ ও শিষ্য সন্তান। তিনি তার স্মৃতিচারণায় এই ঘটনাটি লিখেছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একবার স্বামী অদ্ভুতানন্দজি মহারাজকে বলেছিলেন, পুজো কি জিনিস জানিস? এই বলেই কিছু পর ঠাকুর আবার বললেন, পুজোয় তাকে কি দেব, সবই তো তার। ভালো ভালো জিনিসগুলো পুজোয় যা দিবি, এগুলো তার ছাড়া আর কার? এরপর শ্রী শ্রী ঠাকুর একটা খুব সুন্দর এবং শিক্ষণীয় গল্প স্বামী অদ্ভুতানন্দ মহারাজকে বলেছিলেন। তিনি বললেন, শোন, একজন বড় লোক তার নিজের বাগানের বৈঠকখানায় বসে আছেন। বাগানের মালিটালি সব বাগানের কাজে ব্যস্ত। এমন সময় দারোয়ান এসে বললেন, বাবু, আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখেছি, আপনি এটা খান বাবু। বাবু জানেন বাগান তার, গাছ তার, পেঁপেটাও তার। কিন্তু ওই যে দারোয়ানটা কত শ্রদ্ধা ও ভালোবেসে পেঁপেটি বাবুর জন্য রেখে দিয়েছিলেন, এটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা বাবুর মনকে কি বিগলিত করবে না? বুঝবি, পূজা করারটাও ব্যাপারটাও ঠিক সেই রকম। এরপর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন, কিছু খেয়ে দেয়ে পুজো করলে কোনো দোষ নেই। পেটে খিদেই চুঁই চুঁই করলে পূজা করবে কি করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দেয়ে তারপর পূজায় বসলে মন স্থির হয়। আবার ঠাকুর বলছেন, বাইরে ভক্তি আর ভেতরে কপটতা, এ ভারী খারাপ গা, এ ভারী খারাপ। এখান থেকে ভগবান অনেক দূরে। যারা কোনো কোনো স্বার্থ নিয়ে ভক্তি করে তাদের কিছুই হয় না। এর জন্যই শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়। লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না, ওসব পাটোয়ারি বুদ্ধি। লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতো আসল স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে ভালোবেসে ও শ্রদ্ধার সাথে করবে। যে ওই সব মেনে তাকে ডাকতে পারবে সেই হবে আসল ভক্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা শুনলাম শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন পুজো কিভাবে করতে হয়, এবং তিনি আরও বললেন পুজো জিনিসটা কি। আরও একটা অসাধারণ প্রশ্নের উত্তর আমরা আজ পেলাম ঠাকুরের কথায়।
পুজো করতে গেলে কি খেয়ে দেয়ে পুজো করা যায়? এই প্রশ্নের উত্তরও ঠাকুর খুব সুন্দর উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, comment করবেন। আরও একটা ছোট্ট অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি যত বেশি পারেন সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার, ধন্যবাদ।